সন্ধায় যখন দুপুরের প্রচুর ক্ষুধা লাগে তখনই রেস্টুরেন্টে চলে যাই খাওয়ার জন্য। আজকে চিলক্সের নাগা ড্রামস খাওয়ার জন্য প্রচুর ক্রেভিংস হচ্ছিল আমাদের দুবোনেরই। সো আমরা হচ্ছে খাবারগুলো অর্ডার করে দিই, নাগা ড্রামস এখনও আসেনি, বাকি খাবারগুলো আমরা খাচ্ছিলাম। এখানে আমাদের পছন্দের ফিশ টর্স আছে, দেন হচ্ছে আমরা বার্গার নিয়েছিলাম। চিলক্সের বার্গার অলওয়েজ আমাদের ফেভারেট। আমি হচ্ছে চিকেন বার্গার উইথ চিজটা নিয়েছিলাম, আর মার্জিয়া হচ্ছে চিকেন বার্গারটা নিয়েছিল। বার্গারটা খুবই খুবই মজা, অ্যান্ড আমার সসি বার্গার খুব পছন্দ মার্জিয়ারও। আমার আর মার্জিয়ার টেস্ট বাড অলমোস্ট সেম, মানে মার্জিয়া একটু স্পাইসি বেশি খায়, আমি একটু কম খাই, that's it. আমরা প্রায় ভিডিওতে এই প্যান্ডেন্টটা পরলে তোমরা অনেকেই কোয়েশ্চেন করো এটা আমরা কোথা থেকে নিয়েছি। এটা হচ্ছে একটা Customize Pendant, যেটা হচ্ছে তোমরা তোমাদের নামের উপর কাস্টমাইজ করতে পারবে। এটা আমরা হচ্ছে Lamia's Online Shop page থেকে নিয়েছিলাম কাস্টমাইজ করে। এই কাস্টমাইজ প্যান্ডেন্টগুলোর তোমরা অনেকগুলা ডিজাইন পাবা। আমরা দুই ডিজাইনের দু বোন দুইটা নিয়েছিলাম। এটা হচ্ছে উপরে হচ্ছে মুসাইফা আর নিচে হচ্ছে মার্জিয়া। দুইটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর, তোমরা চাইলে হচ্ছে দুই লেয়ারও নিতে পারবা। এক একটা এক এক রকম প্রাইস, অ্যান্ড এগুলার কিন্তু টু ইয়ার্সের কালার গ্যারান্টি থাকে, মানে এক ইয়ার তারা গ্যারান্টি দিয়ে দেয়। বাট আমি আসলে দুই বছর যাবত ইউজ করেও অনেক ভালো পাইছি। মানে আমি এর আগে যেটা বানিয়েছিলাম ওইটা আমার প্রায় দুই বছর গেছে, কোনো কালার নষ্ট হয়নি। সো আপনারা কিন্তু এটা রেগুলার ব্যবহার করতে পারবেন। আমার কাছে খুবই ভালো লাগে। নিজের নামের উপর বা নিজের পছন্দের মানুষের নামের উপর কিন্তু আপনারা কাস্টমাইজ করে এটা বানাতে পারবেন। আর Lamia's Online Shop পেজে কিন্তু এখন প্রি অর্ডারে তারা নিচ্ছে, আপনারা কিন্তু প্রি অর্ডার করতে পারেন। অবশ্যই পঞ্চাশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর হচ্ছে বাকি টাকা অর্ডার যখন কনফার্ম হবে আসবে, ডেলিভারির আগে দিতে হবে। সো দেরি না করে এখন এই কাস্টমাইজ পেন্ডেন্টগুলো অর্ডার করতে ইনবক্স করে ফেলুন তাদের পেজে। তো এখানে আমাদের গরম গরম নাগা ড্রামসও চলে আসছে, আর গরম অবস্থায় হচ্ছে মার্জিয়া বাইট দিতেছিল, এত গরম ছিল। গরম গরম খেলে এটা বেশি ঝাল লাগে, আর একটু হালকা ঠান্ডা করে খেলে তখন ঝালটা কম লাগে। বাট এটা কিন্তু মোটামুটি কোনো ঝাল না, এটা এক্সট্রিম ঝাল, অ্যান্ড এটা সবাই খেতে পারে না, অনেকের খাওয়ার পর পেট খারাপ হয়ে যায়। বাট যারা অতিরিক্ত ঝাল খেতে পারে বা পছন্দ করে তারাই একমাত্র নাগা ড্রামসটা খেতে পারে, মানে পুরোটা শেষ করতে পারে। তো এখানে আমিও খাচ্ছিলাম নাগা ড্রামস, আমারও খুব পছন্দ, আমিও খাই, বাট আমি আসলে পুরোটা শেষ করতে পারি না, আমার খুবই কষ্ট হয়ে যায়। কিন্তু মার্জি আর মীরা পুরো দুইটাও খেয়ে ফেলতে পারে। বাট এটা কিন্তু অতিরিক্ত ঝাল, এটা খাওয়ার পর নর্মালি বসে থাকা যায় না, প্রচুর ঝাল লাগে। আর সত্যি কথা বলতে এই ঝালটা না আবার একটু পর চলেও যায়, কিন্তু যখন ঝাল লাগে তখন একদম মনে হয় যে কান দিয়ে ধোয়া বের হচ্ছে, এরকম একটা ফিল আসে। প্রচুর ঝাল এটা, আর খেতেও খুব মজা লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। আর আর প্রতিবার খাওয়ার পর বলি যে না রে, আর এক সপ্তাহেও খাবো না বা দশ দিনেও খাবো না, কিন্তু আবার সেই খেতে ইচ্ছে করে। মানে এই যে এখন আমি ভিডিও ভয়েস দিচ্ছি না, আমার মন চাচ্ছে যে এখন যে আবার খেয়ে আসি। ঝাল জিনিসটাই আসলে এরকম, ঝাল লাগে তবু ভাল লাগে, একটা কথা আছে না। তো এখানে ঝাল খাওয়ার পর লাস্ট যদি এরকম একটা ডেজার্ট না হয় তাহলে কি হয়। তো এখানে হচ্ছে আমরা একটা ডেজার্ট নিয়েছিলাম, এটাও বেশ মজা ছিল। তো কারা কারা হচ্ছে চিলক্সের নাগা ড্রামস পছন্দ করো আর কারা কারা হচ্ছে একদম খেতেই পারো না এই নাগা ড্রামস খাওয়ার পর অবস্থা খারাপ হয়ে যায়, তারা তারা অবশ্যই কমেন্ট করবে। আজকের ভিডিও এই পর্যন্তই, thanks for watching, bye.